আমাকে ধরবেন কেন স্যার? আপনি একবার চিন্তা করেন, আপনার মেয়ের সাথে যদি এরকম হয় তখন।
আমি চিন্তা করবো না, আমার মাথায় তোমার নিয়ে চিন্তা করতে করতে আমার মাথা নষ্ট হয়ে গেছে, এখন মাথা ভালো নেই, মাথা ঠিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ঠান্ডা মাথায় দেখেন।
তোমার আমি প্রথম সেমিস্টারে হেল্প করার পরে তুমি এক সেমিস্টার আমার সাথে কথা বলো নি।
জি স্যার, বুঝি নাই। কি বললাম? কি বললেন বুঝি নাই।
বললাম যদি তোমার ধরি তখন কি করবো?
আমাকে ধরবেন কেন
হাত ধরবো, চুমু ধরবো, মিষ্টি খাওয়াই দেবো।
স্যার? আপনি এসব করবেন না, সে আমি ভালো করে জানি, কারণ আপনি আমার বাবার মতো।
না না, তুমি আমার এই কথা করবো, এটা ভালো করে জানলে তুমি আরো অনেক আগে আমার সাথে খুশি হইতা। জানো এটা করবে, এই জন্য যাও না, এর জন্য একটু করতে হবে তো।
না স্যার, আপনি তো আমার বাবা।
তোমার তুই করবো করবো,
স্যার আপনি তো আমার বাবার মতো স্যার, আপনি।
ঠিক আছে, সমস্যা নেই।
সমস্যা তো
কি মিষ্টি খাবে সেটা বলো, ছানা না এমনি কোনো মিষ্টি?
সেটা স্যার আপনার ইচ্ছা, আপনি খাওয়াবেন যা ইচ্ছা তাই।
না, তোমার একটু পছন্দ থাকতে পারে না।
হ্যাঁ, আমি ছানার মিষ্টি হলেও সমস্যা নাই।
সব দিকে হলো স্টুডেন্ট ভরা, কোথায় যাবো কোথায়?
উম স্যার ওই যে শহরে তো আছে, শহরে মিষ্টির দোকান যেটা আছে দত্ত, সেটা তো ভালো।
স্টুডেন্ট ভরা, তোমার সাথে আমার তোমার
মাইন্ড করবেন।
না করে তারপর
ঠিক আছে, আমি বোরকা পরে যাবো, সমস্যা নাই, দেখবে না বুঝবে না কেউ।
ঠিক আছে, আবার
স্যার এইগুলা কি স্যার?
বন্ধু মানুষ না, বন্ধু মানুষ না,
আর আপনি আমার টিচার।
কি হয়েছে? কি হয়েছে? কেন আমার সাথে গেলাম সেটার জবাব গেলাম সেটার জবাব তো
এতদিন তো এমনিতে স্যার পরীক্ষা ছিল না।
না, এমনিতে যখন যাও নাই, আমি বলছি না আমি খারাপ মানুষ, আমি তোমার সাথে ভালো হতে চাই, তুমি কখনোই ভালো হবে না।
এটা কোনো কথা স্যার? আপনি আমার বাবার মতো।
আমি তোমার সাথে কথা বলছি না, কথা বলছি না, কথা বলছি। তোমার মার দিকে খাবো, তোমার মার দিকে নিয়ে আসতাম, নিয়ে ফাইনালে যদি হয়, ফাইনালে যদি হয়, হাইওয়ে যদি পাস, হাইওয়ে যদি পাস, ক্যান্সেল করে দিব তোমার।
কেন?
আমি এত
তোমার।
তুমি আমার সাথে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতেছো না। তুমি তোমারে আমি বলছি আমার সাথে খালি বাইরে একটু ঘুরবা, একদিন ঘুরেই দেখতে হবে তোমাকে আমি কি করি।
আচ্ছা, আমি তো আমি তো এরকম না, এরকম তো না স্যার।
এটা মিনিং করে এরকম, শোনো, তুমি এখন কোনো ডিফেন্স দেবে না, তোমার নাই কথা, তুমি এটা মিনিং করে এরকম যে হয়তো বাইরে নিয়ে এসে আমার সাথে কোনো খারাপ আচরণ করতো, সেটা যখন তোমার মনের ভিতরে যাচ্ছে তাই সেটাই করবে
আমার মনে কখনো এরকমটা জাগে না, আপনি শুধু শুধু বললেই হবে।
না। আমার মনে এখন বলছে আমি ভালো মানুষ চাই, লাভ নেই, আমি ভালো মানুষ হব, তোমার সাথে এরকমই চলবো, এরকম কথা বলবো।
উম,
এখন ওই
কি কি
পৌনে এগারোটার সময় কোনাপুরা এসো, ঠিক আছে?
বুঝি না, বুঝি না।
পৌনে এগারোটায় বা এগারোটায় ঘোনাপুরা এসো,
ভুনাপাড়া কোথায়? ভুনাপাড়া কোথায়?
ঘোনাপুরা মার্কেটের সামনে দাঁড়ায়।
উম, আচ্ছা ঠিক আছে, উম, আচ্ছা ঠিক আছে স্যার।
গাড়িতে যাবো গ্রাম পর্যন্ত, ওখান থেকে আমি তুমি গাড়ি থেকে বসে থাকো, মিষ্টি কিনে নিয়ে আসবো, খাইয়ে চলে আসবো দুজন একসাথে।
বেদগ্রাম কোন দিকে? বেদগ্রাম কোন দিকে?
গ্রাম হলো ওই সোজা রাস্তাটা, যে হাইওয়ে রাস্তা না পুলিশ লাইনের দিকে, জানি স্টুডেন্টের কম থাকে, যাই হোক কিনলো, গাড়ি থেকে এখানে বসে থাকবো, আমি কিনে আনবো, তুমি খাবা, গাড়ি থেকে আবার কিনবো। আমি তোমাকে, তুমি না আমার সাথে তোমাকে বিশ্বাস করতে পারলাম না, রাস্তায় গিয়ে তোমার খবর করতেছি
কি কি? আমি তো কখনো এরকমটা বলছি? কখনো এরকমটা বলছি?
তুমি বলতে চাও কেন? আমি তোমার একটা কথা বলতেছি যে তোমার সাথে আমার একটা মানুষ নমস্কার, আমি সে আতঙ্কে পাচ্ছি না, আমি সে আতঙ্কে পাচ্ছি না।
আমি তো ঠিক না, আমি তো ঠিক না।
তারপরে ধরবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, কখন? আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, কখন?
ধরবো কিন্তু বলছি,
স্যার এটা কি স্যার আপনি
একবার ধরবো বাধা দেবো না, ঠিক আছে?
কি?
একবার ধরবো বাধা দেবো না, ঠিক আছে?
না স্যার, আপনি হচ্ছে আমাকে ভয় দেখান, আপনি হচ্ছে আমাকে ভয় দেখান কেন?
না ভাই, তুমি গাড়ির ভিতরে আমার বাধা দেবো না, ঠিক আছে?
না স্যার, এটা কেমন স্যার, এটা কেমন ধরনের?
একবার ধরবো বাধা দেবো না বলছি, কিন্তু
স্যার তাহলে আমি যাবো, স্যার তাহলে আমি যাবোই।
কোনোরকম বাধা দেবো না, কারণ আমি ভালো মানুষ সাজতে চাই না। এটা তোমার তোমাকে এড়াই দেওয়া এবং আমার সাথে কথা না বলা, আমার সাথে প্রতারণার জাস্ট একটা বিষয় আর কি।
স্যার আপনি
কেন
স্যার আপনি আমার বাবার মতো, আপনি আমার বাবার মতো স্যার, আপনি কেন করবেন?
একবার ধরবো সেটা বলছি আর কি,
কি
একবার ধরবো আর কিছু করবো না।
কি স্যার কেন স্যার? আমি আপনার স্যার আমি আপনার স্টুডেন্ট, আপনার মেয়ের মতো।
আমি তোমার পানিশমেন্ট হিসেবে বলছি আর কিছু না।
এটা কোনো পানিশমেন্ট, এটা কোনো পানিশমেন্ট হলো স্যার?
তোমার পানিশমেন্ট
তো স্যার আল্লাহ অনেক পাপ দিবে স্যার, আল্লাহ বলে তো একজন দিবে স্যার, আল্লাহ বলে তো একজন কথা আছে
স্যার আল্লাহ অনেক
না না না, আমি কথা
স্যার।
হ্যালো, এবার বলছি না, বেশি কথা বললে কিন্তু বেশি মেজাজ খারাপ হবে না কিন্তু দেখবে।
আপনি স্যার এই আপনার কাছ থেকে স্যার এই এই কথাগুলো স্যার, স্যার আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন স্যার, আপনার কাছ থেকে এই ধরনের কথা আশা করা যায় না।
আমি চার নামা করি গিয়া আমার মধ্যে তোমার বিশ্বাস নষ্ট হইলো কেন? আমি তাই বিশ্বাস নষ্ট করে দেবো।
আপনার প্রতি আমার বিশ্বাস মোটের প্রতি আমার বিশ্বাস মোটেও নষ্ট হয় না।
গাড়ির ভিতরে হইব না, যখন ধরতে যাবে তখন যাকে ঝুঁকি দেবা না, তাহলে গাড়ির ড্রাইভার খুঁজে ফেলবে।
কি
গাড়ির ভিতরে ধরতে গেলে এই সেই করবা, তারপর ড্রাইভার বুঝে ফেলবে, তখন
না স্যার, এটা কেমন হলো স্যার? আপনি আমাকে ভয় দেখাচ্ছেন কেন?
একটা কেস করবো,
জি
কেস করবো।
স্যার, এগুলি কোন কথা? কি বাজে বাজে কথা স্যার, বাজে বাজে কথা স্যার।
এগুলো কোনো কথা কি?
এটা পারবে না, এটা সঠিক কথা বলতেছে।
এইগুলি কথা আপনার মুখে মানায় স্যার, আপনি আমার মুখে মানায় স্যার, আপনি আমার টিচার
এগুলি কথা টিচার।
আমার কাছে কিছুই মানাইতো না, তোমাকে আমি মেয়ের মতো দেখতাম, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো।
স্যার। আপনি আমাকে মেয়ের মতো দেখছেন, আমি এখন আপনার মেয়ের মতোই আছি
বিশ্বাসঘাতক, আমি বিশ্বাসঘাতক, আমি ভালো মানুষ না, আমি তোমার সাথে কখনো আর ভালো মানুষের আচরণ করবো না।
স্যার, আমি এখন আপনার মেয়ের মতোই আছি
যদি আমার মনে হয় তুমি এখন আসবে কিনা সেটা বলো, আর কোনো কথা নেই।
স্যার। আপনি এমন করলে কি আসা যায় নাকি? এত ভয় দেখালে
আমি তোমার ভয় দেখাইনি একটু, ওটা কোনো ব্যাপারই না, এটা সহজ কাজ, কোনো কঠিন কিছু।
স্যার। আপনি একবার চিন্তা করেন, আপনার মেয়ের সাথে যদি এরকম হয় তখন।
আমি চিন্তা করবো না, আমার মাথায় তোমার নিয়ে চিন্তা করতে করতে আমার মাথা নষ্ট হয়ে গেছে, এখন মাথা ভালো নেই, মাথা ঠিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ঠান্ডা মাথায় দেখেন স্যার।
তোমার আমি প্রথম সেমিস্টারে হেল্প করার পরে তুমি এক সেমিস্টার আমার সাথে কথা বলোনি, এরপরে এই সেমিস্টারটা তুমি বিপর্যস্ত অবস্থায় ছিল, অনেক খারাপ অবস্থায় ছিল, সেখানে আমি তোমাকে প্রত্যেকটা কোশ্চেন হেল্প করি।
জি স্যার, সেই জন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ স্যার।
তারপরে তুমি এক্সাম শেষ, তুমি আমার সাথে আর কোনো কথা বলো না, তুমি আমার সাথে যোগাযোগ করো। ওই হিসাবে তোমার এটা এই হচ্ছে বেশি জঘন্যতা তোমার পাওয়া উচিত।
যোগাযোগ স্যার, আজকে যদি আপনার মেয়ে পজিশনে থাকতো তখন আপনি কি করতেন?
মায়ের যে কাইটে ফেলাই দিলাম যা।
তাহলে আপনি আমাকে কেটে ফেলে দেন, কিন্তু এই এই এইগুলো কোনো কাজ স্যার?
আমার তো এত কিছু বুঝাইতে পারবো না, মাথা কিন্তু এমনিতেই বেশি খারাপ হয়ে গেছে, ভালো লাগতেছে না কোনো কিছু, বেশি কথা কিন্তু পছন্দ হচ্ছে না। এখন তুমি এগারোটার সময় আসতেছো সেটা বলো, আর কোনো কথা নেই।
আপনি আমার ভয় দেখালে আমি কেমনে যাবো? আমার তো এখনই হাতটা কাঁপতেছে
ভয় দেখাই নেই, কিছু দেখা নেই, ওটা তোমার, তুমি ওটা অনেক অভ্যস্ত, ওটা ভয় পাওয়ার কিছু নাই তো।
স্যার। কি কি বলেন স্যার, আমি অভ্যস্ত মানে কি স্যার?
করছে সে তো ধরছি, সমস্যা কি?
স্যার আপনি আমার টিচার,
আমি তোমার বন্ধু,
আপনি আমার কাছে স্যার, আমার কাছে অনেক সম্মানিত একজন ব্যক্তি।
আমিও তোমাকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি।
সেই সম্মান আর ভালোবাসার প্রতিদান কি এটা?
এটা তুমি প্রতিদান রাখো নাই, ঠিক আছে? এখন আমি এত কথা তোমার সাথে বাজাতে হচ্ছে না। আমি কি কুষ্টি ক্যাম্পাসের সাড়ে এগারোটা ওখানে আসবো? আসবো না, শেষ। আর কোনো কথা বলবো
স্যার এরকম কন্ডিশন দিলে আমি কিভাবে যাব?
ঠিক আছে, আসা লাগবো না, শেষ, আর কোনো কথা নেই, ঠিক আছে?
আমি আপনাকে আমি সবসময় বাবার চোখে দেখি স্যার,
আমি আসবো না, ঠিক আছে, বাদ দিলাম, রাখো।
আপনাকে সবসময় আমি বাবার চোখে দেখি স্যার।
আমিও তোমার মেয়ের চোখে একটু আগে বলছি, মেয়ের চোখে দেখতাম, এখন দেখি না।
দেখতাম কি স্যার এখন?
আগে দেখতাম, এখন দেখি না। তুমি আমার যখন বলছিলে যে আপনি আমার এখানে গার্ডিয়ান, আপনি আমার বাবার সমতুল্য, সেদিন থেকে আমি ওরকমই মনে করছিলাম যে তুমি প্রতারণা করো।
স্যার আমি তো কিছুই বলি নাই স্যার।
কিছুই বলো নাই, কিছুই করো নাই, আমি জানি অনেক কিছু করছো।
আপনি
দেখ, এখন কোনো কথা নাই। তোমার যদি মনে হয় তুমি এগারোটায় আসবে, আর যদি মনে হয় আসবে না, আসবে না, সেটা এখন ক্লিয়ার হলো। কারণ আমার ক্লাস ক্লাস মাইর দিয়ে আসতে হবে, বলো।
এরকম এরকম কন্ডিশন দিলে কিভাবে যাবো স্যার? আমার তো এখনই ভয় হাত কাঁপা হাত পা কাঁপতেছে।
তোমাকে মেরে ফেলবো নাকি?
এই স্যার কি বললেন, কি ধরবেন, টাচ করবেন, এগুলো মানে আমি স্যার আপনার কাছ থেকে এগুলি স্যার আশাই করতে পারতেছি না স্যার।
ঠিক আছে, তাহলে দরকার নেই, রাখো। ভালো, তাহলে তোমার এতদিন যেটা বলছিলাম তখন তুমি বললে না কেন?
স্যার এত আপনাকে আমি বলছি বলছি যে পরীক্ষাটা শেষ হোক অ্যাটলিস্ট,
পরীক্ষা হয়েছে কতদিন হয়েছে?
তখন বাসায় গেছি না।
ঠিক আছে, রাখো। কিছু খাওয়া লাগবে না, রাখো।
আপনি শুধু শুধুই আমাকে ভুল বুঝতেছেন স্যার।
তোমার কখনোই বলবো যে কখনো সঠিক বলিনি।
আপনি এক একবার আমার দিকটা চিন্তা করেন স্যার।
আমি তাকাইছি তোমার দিকে, আমি তাকাইতে তাকাইতে আমার চোখ বন্ধ হয়ে গেছে।
স্যার আপনি আপনি যে কথা স্যার আপনি
মানুষকে যখন ভালোবাসে, মানুষকে যখন উপকার করে, মানুষকে যখন অনেক কিছু করার পরে সে কৃতজ্ঞতা বোধ না থেকে, তার সাথে ভালো ব্যবহার কখনোই করা উচিত না, করা উচিত না। ওর ভিতরে বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই।
আমি তো
তুমি যে ডিপ্রেশনে ছিল, যে কঠিন মুহূর্তে ছিল, সেই মুহূর্তে তোমাকে আমি প্রশ্ন দিয়ে এটা প্রতিফল এরকম করে
জি স্যার সেটা তো আমি স্বীকার করি, সেটা আমাদের
কোনো দিনও সে প্রতিফলন এরকম হইতে পারে না, বরঞ্চ তার প্রতিফল উল্টা হওয়া উচিত।
মনে করো কি যে তো এই পর্যন্ত শেষ হয়ে গেছে, যা এই এই সেমিস্টার ধরে এসে গেলাম, তার মতো বল না হলে আমার কি হবে?
আমি কখনোই ওইরকমটা ভাবি নাই। আমি আমি ভাবছিলাম
এখন তুমি যা ভাবো তোমার কমপ্লিট করবে। আমিও তোর কথা তোমার সাথে বলতে হচ্ছে না, আমি
আমি ভাবছিলাম যতদিন আছি এখানে আপনি আমার গার্ডিয়ান, আপনার কথা মতো চলবো। কিন্তু স্যার আপনি যদি এরকম একটা প্রপোজাল দেন, এটা কিভাবে মানে একটা মেয়ের পক্ষে কিভাবে মেনে নেওয়া যায় স্যার?
দরকার নাই মেনে নেওয়ার।
স্যার আপনি একটা বার ঠান্ডা মাথায়।
এই গার্ডিয়ান যাকে মেনেছিল সে গার্ডিয়ান তোমার জন্য চললো, তোমার যা সামান্য বলতে গিয়ে দেখা ঘুরে এসে তোমার তো বলিনি তোমার পড়তে নিয়ে যাচ্ছি কথা বলতে,
না স্যার।
তাহলে তুমি সেই সময় কেন বলো নাই? তুমি আজকে না কালকে, আজকে না পরীক্ষা, আজকে না ক্লাস, আজকে না অসুস্থ, আজকে না এইটা, আজকে ভালো লাগতেছে না, আজকে রোদ উঠছে, আজকে বৃষ্টি হচ্ছে, এগুলো মিনিং কি বলো নাই? এই সমস্ত অজুহাত বারবার দেখাও না।
স্যার এগুলোর মিনিং কিছুই না স্যার, যেটা তো আপনি।
ঠিক আছে, তুমি ভালো থেকো, তুমি বড় কিছু হও, তোমার জন্য আমার শুভকামনা সবসময় থাকবে।
স্যার আপনি এরকমটা করতেই পারেন না স্যার।
আমি বুকের ভিতরে অসংখ্য যন্ত্রণা, আমি এরকম মানুষ না, এরকম মানুষ না আমি, কিন্তু তোমাদের ভিতরে এরকম টেন্ডেন্সি কেন সৃষ্টি হল?
আমাদের মধ্যে ওরকম টেন্ডেন্সি কখন সৃষ্টি হলো?
তুমি এরকম চিন্তা, আমি তোমাকে সন্তানের স্থান দিল, তুমি সে বাবার থেকে অনেক দূরে চলে গেছো।
জি।
তুমি আমাকে বাবার গার্ডিয়ান স্থান থেকে কখনই।